Hey everyone, good morning, welcome back to the channel, to the our new blog. কেমন আছো তোমরা সব? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তা আমি না আজকে আমাদের বাড়িতে মানে আজকে গেস্ট আসবে, গেস্ট মানে ওই আমার বোনরা আসবে লামডিং থেকে, তো স্টেশন যাব, আর তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর রুমে না ভীষণ ঠান্ডা লাগছিলো, তাই আমি একটু ছাদে আসলাম। ছাদে এসে তো আমি চোখে খুলতে পারছি না সূর্য মামার জন্য। যাই হোক, এখানে আসলে না ভালো লাগে, একটু একটু হাওয়া দেয়, প্লাস এখানে আসলে রোদ্রু থাকে, আর আমার রুমে তো একদমই রোদ্রু রোদ্রু কিছুই নাই। আর জানলাটা খুললেই একটু একটু আসে, আর বাদ বাকি তো আসেই না, সকাল থেকে একটু আসে তো রোদ্রু। তো এখানে এত টাইম দিব্যাংশ ছিল, তো দিব্যাংশকে মা নিয়ে গেল রুমে, মাও আছে, কালকে এসেছিলো, দেখলে তোমরা ভিডিওতে। কালকে ভীষণ খারাপ ছিল আমার শরীরটা, তাই আসলো। আর মা আজকে চলে যাবে বলছিল, তো আমি আর যেতে দিইনি। তো বোনরাও আসছে, ওরাও বলছে যে পিপি যেও না তুমি, তুমি থেকো। তো ওরা আসলে থাকবে, কিন্তু মা যাবে গিয়ে, আজকে না গেলেও কালকে যাবে গিয়ে, মারও স্কুল টুল আছে। তো যাই হোক, তো চলো স্টেশনে যাই, আমি এদিকে রেডি হয়ে গেছি, ট্রেনও এখন ঢুকবে। তো চলো, আর আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো অটোতে উঠে গেছি, এখন যাবো স্টেশন। আর ওরা না আমার বাড়িতে প্রথম আসছে, মানে আমার বিয়ার পর আর আসা হয়নি আমার বাড়িতে, তো আজকে প্রথমবার আসছে, ভালো লাগছে আমার। নামতে পারছো? তো এদিকে চিকেন নিয়েছি একটু, আর এখন যাব বাড়ি। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম কাপড় দিয়ে বাসন নেওয়া যায়, তো সেগুলোই নেওয়ার জন্য এসেছি। আর থালা বাটিগুলো নাই? এই যে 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 নিচে নিচে যে থালা বাটিগুলো আছে কুচি কুচি, ওই যে আপনার ডাকছে। ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর, হেভি আছে তো, এটা খুব ভালো, ভালো।
হ্যাঁ
হুম,
আমি কইতাছিলাম না?
ভালো। এ দেখ মা কি কি নিয়ে এসেছি,
এটাও ভালো আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
পাপা পাপা
কাপড় অনেকগুলো দিয়েছি, চারটা
আচ্ছা, কেউ ধরে না তো? এই যে আমার জান এগুলা।
না
চারটা জিন্স, তারপর ছয়টা শার্ট, দুটা টি শার্ট দিয়ে এই যে এই তিনটা জিনিস দিল আমাকে। ভালো হয়েছে কিন্তু জিনিসগুলো।
আচ্ছা, কই আর দো কই
পাপা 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 পাপা
আমার ঘরটার কি সুন্দর অবস্থা রে, আর তোদের ডান্সটা সেরা।
পাপা
ফ্লিপকার্ট থেকে দিব্যাংশের জন্য একটা হেলমেট অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। চলো বাড়ি গিয়ে তারপর ওপেন করবো।
আচ্ছা, তোমার লেগে হেলমেট আছে, পয়লা না তো ধুতি গেছে বেটার লেগা।
আমার পোলা শিখ কইরা
হুম, তাই হ্যাঁ, বেচারা শি আছে, এই শি করবো না।
আচ্ছা দাঁড়াও।
সানা, কার গুলো আছে তুমি? মিমি
মিমি মিমি মাইয়ার কুলস
পিসা ডাকবি নাকি বাপ ডাকবি?
পিসা পিসা, ও সরি, কি জানি কো পিসা, কি কইব পিসা আমার হ্যাঁ কি
পিসা না বাবা।
হ্যাঁ, রিলেশনশিপ হয়েছে বলছি।
এতটা মিমি করছিল যে ও ও কমফুলা ফুলা করছে।
এনেছি একটা ছেলের জন্য হেলমেট। উড়ি বাবা,
হ্যাঁ এটা এটা তোমরা ওইদিকে দেখাও ওকে লিগা।
একটা ছেলের জন্য হেলমেট এনেছি, কারণ কি আমার ছেলে না হলে
দে দে আমার কাছে দে, আমার কাছে দে, বটে বসে বলে। হ্যাঁ রে লুঙ্গি পিন্দা দিছে দেখি বেচারারে, এদিক দিয়ে ছুটি মারি লইছে।
ও যেভাবে এখন এদিকে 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 হামা করে দেয় না এখন, ওই জন্য
আমার লুঙ্গি পরাইছে।
ওই জন্য এমন করে না তো মানুষের সামনে, লজ্জা শরম নাই নাকি তোমার?
এটা ছিঁড়ি দাঁড়া।
কি করে হিরোনে এমন করতে লাগে না, তাই না? পাখি নাই উড়ে গেছে গে পাখি।
তাগো মা এরকম
না করে ভাই, এটা কাটতে লাগবো এখন আমার। ভালোই এসছে কিন্তু। এটা কিভাবে লাগিয়ে দেখি, এদিকে আনো মনে হয়
মনে লাগে ব্যায়াম তো করছে আমার লাগে আর কি।
দেখি। বাবা দিদনকে লাগিয়ে দি, দিদনকে লাগিয়ে দি দেখি।
ভিতরে মাথায় ঢুকবো না এটা।
বাবা দিদনকে লাগিয়ে দিয়েছি, দেখো তো, দেখা গাইস, দিদন প্রথমে দিদন।
পিসি কম্পু খেলতে যাও গা এটা পইরা।
আসো বাবা লাগিয়ে দেখি।
রাখবো নি মাথায়,
এরা অনেক বড় তো।
হ্যাঁ ছোট করা যাবে। এটা হয়নি না, আরো ছোটগুলা থাকে, আরো
এ এখন তো আমার ছেলে আর মাথা বাড়ি খাবে না। এই যে আমার ছেলে।
পেছন দিয়ে ছোট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাবা, এই যে এই যে দেখে দাও তো, দেখো দেখো দেখো, এদিকে দেখো। এই যে সব কাহানি, ওর মাসি টাসি সব এদিকে, দিদন টিদন এদিকে কোথায় আর দেখবো ছেলে। এই যে বাবা দেখো তো, এদিকে দেখো, এদিকে দেখো, ওই যে ওই যে ওদিকে দেখিয়ে দাও তো, বলো এই দেখো আমি হেলমেট লাগিয়েছি, এদিকে দেখো বাবা।
দিদনের কাছে
দিদন না, দিদন না, এই যে এই যে হেলমেট দেখবেই না ছেলে।
আমার খুলে দে,
ক্যামেরা
এই যে হেলমেট, আর হেলমেটটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এটার প্রাইস নিয়েছিল ফোর ফর্টি ফাইভ।
করে দেখতে
বাবা হেলমেট, একটা স্কুটি কিনে দেবো নাকি? দিদনকে নিয়ে যাবে নাকি মিমি না মা কাকে নিয়ে যাবে শোনা? হ্যাঁ কই ও দেখো মনার ড্রাই শিটে ও বয়া রইছে। গাটু ছি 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 গাটু।
না, ওইখানে গিয়ে আবার
বডিও কইতাছে
কানের মধ্যে ফোনটা দিস না। হ্যাঁ কি কর, আমি ছাদের থেকে কথা কই আমু।
পরে কি করবা মা?
ওর জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবো। আমি তো একটা আছি আর একটা
না আছে না লার্নিং এ, পিসি লার্নিং এ
এ তোমারে মা, তোমার এই চুলগুলা যে সুন্দর লাগে, এগুলা
কার্লিং
আছে না।
কি মা?
এগুলো হিরোইন। আমি এমন করে না যদি বাইক করি তাহলে আমার কি আমার আমার নাতি ভালোবাসবে?
পাগল। ইস না ভাই, এই এই ভেসটার পিছনে একটা অনেক বড় কাহানি আছে, চলো আমি দেখাই। সেটা হলো আমার মাছকে লাইটটা জ্বালিয়ে দিই। আমার মা আজকে খুব বেশি রান্না করেছে, এই যে এদিকে চিকেন, তারপর এদিকে ভাত হচ্ছে, তারপর এদিকে কি জানি আমি নিজেও জানি না আজকে কি কি রান্না হয়েছে। এদিকে বাঁধাকপি, ও বেগুন ভর্তা, পর ডাল আছে, আর এখানে হয়তো দুধ।
সো এই জন্য আজ সো এই জন্য আজকে আমার মার এই অবস্থাটা, তো তোমরা কিছু মনে করো না আমার মার এই অবস্থা বলে। হ্যাঁ এভরিওয়ান, আবার দেখা হচ্ছে একদম বিকাল থেকে। তো আমরা তখন তো ঘুমিয়ে গেছিলাম, মানে খাওয়া দাওয়া করার পর না দুপুরে সবাই মিলে ঘুমিয়ে গেছিলাম। আর না ঘুম থেকে উঠে সবাই একটু প্ল্যানিং করলাম যে আমরা একটু বাজার যাবো বলে। তো কালকের ভিডিওটাতে তোমরা দেখেছিলে যে আমি কিছু শপিং করেছিলাম ওই অন্নপ্রাশনের জন্য, আরও না বাকি কিছু ছিল, তো সেগুলো তো পরে আনবো, জানি না আজকে কি আনি। তো মাও বলছে যে, মাও আছে, তো মা বলছে যে চল আজকে বাজারে কিছু আরও কিছু আনবো বলে। তো চলো যাই। আর সবাই মিলে বড় হচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে ভাবলাম যে কী করবো কী করবো, সবাই মিলে আর কি সবাই মিলে জলদি জলদি প্ল্যানিং করে নিলাম আবারও যাবো বলে। তো চলো যাই। এদিকে না আমি পুরো রেডি, আর মা দিব্যাংশকে নিয়ে নিচে গেছে, আর সবাই নিচে আছে, তো আমি এখন যাবো। তো চলো যাওয়া যাক, চলো। ও টোটো দেখছে, দেখো এই টোটোটা কোন দিকে কোন দিকে কি সব দেখে।
মা পাপা সব যাবো না, ভালো বেরু বেরু গুলু গুলু বেরু বেরু।
টুক টুক, কই যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ তুমি বাবা?
হুম, এটা ঘরেই করা আছে ছোট করে।
দেখি দেখি দেখি, ও হাতে নিয়ে বসে আছে। দেখি বাবা, দেখি দেখি। এই মুখে দে না শোনা, আমার ছেলে শান্তি নাই এখানে আসা। ইস রাম, তোমাদের সব ভেঙে ভেঙে দেবে, সরাও সরাও, ওই দেখো।
এটা লেডিস পার্স ওকে লিয়ে বহুত জেন্টস।
ইস রাম, ও এটা নিবে না দেখছো, আমি বললাম না ওটাই নিবে।
তারা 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 তারা।
মা সরাও, ওরে সরাও। রাম, আমার ছেলের শান্তি নাই, কি করতাছে ও। এগুলো কি বাবা, এগুলো ভালো কথা না, তা দুষ্ট, এগুলো দুষ্টুমি কর না বাবা। বাবা এই যে কি জানি করতেছিল, কি বলছিলে জানি?
কি জানি কইছে তো। যা যা যা
এগুলো কি করে রে আমার ছেলে? হ্যাঁ বাবা, রাগের মাথা কিছু বকতাছে নাকি? কি বকতাছো বাবা এগুলো?
দাঁড়াও একটু, লয়ে যাবে বাবু তো কিছু নাকি না খাইবা?
কাকে বকছো তুমি?
দাঁড়াও একটু, দাঁড়াও।
এটা
হ্যাঁ, চাউমিন পাই যাবা, চাউমিন।
এগ রোল পার্টি।
হ্যাঁ, খালি পিছনে ফালা দিও না, ডাস্টবিন আছে।
আমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, চাউমিন কত
তুমি খাবে বাবা? তুমি খাবে
কত কত টাকা দেবো? পঞ্চাশ।
এগ রোল খাবে?
ঠিক আছে।
এখন খাবো ফুচকা। কালকে তো আমি খেতে পারি নাই, তো আজকে আমি খাবো, খেয়ে বলবো কেমন।
बहुत ज्यादा तीखा हो गया ना?
तीखा ज्यादा मत दीजिएगा। हाँ
हाँ तीखा हो गया।
आप खाएंगे भैया?
हम बाद में खाएंगे, उन लोगों को खिलाओ पहले।
तो ठीक है, लेकिन टेस्टी चाहिए तो ना।
तीखा थोड़ा कम ही दीजिए ना।
अच्छा ठीक है, दे दो।
अच्छा दे दीजिए। সে লেভেলের টেস্ট। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন মিস্টার সাহা খাচ্ছে। এত ঝাল, কিন্তু ভীষণ টেস্টি ছিল।
हाँ, और दिल्ली से फिर लंदन का टिकट है चौबीस हजार।
লাস্ট এখন ড্রাই ফুচকা, তারপর সবাই বাড়ি চলে যাবো। এখন তুমি বাইরে গেলে কান্নাকাটি, আর বাড়ি আসলে হাসু হাসু। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এটা লাগে
কেমন লাগলো ঘুরে?
ভালো।
ভালো লেগেছে? এই যে আপনি,
বলে দাও তো শোনা, আমাকে নিয়ে গেছে কিন্তু আমাকে কিছু খেতে দেয় নাই, ওরা একা একা খেয়ে নিয়েছে।
এই যে সোনা, যে চেইন পুপু। সো গাইজ এখন আমরা বাড়ি চলে এসেছি। আর ওদিকে দেখো পুরো রাস্তা কান্নাকাটি, অ্যাঁ ও অ্যাঁ ও। আর এখন বাড়ি এসে ওর মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেছে, মানে ও বাইরে থাকবে না। কি বাবা সত্যি তাই নাকি? হুম, তো ঠিক আছে, ভিডিওটাকে এখানে এন্ড করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। এই যে বাই বাই।